ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকের রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ উনত্রিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ছটা বেজে সাত মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় তিনটে বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা দুটো বেজে চুয়ান্ন মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর তিনটে বেজে সতেরো মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর চারটে বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা সাতটা বেজে একত্রিশ মিনিট থেকে রাত্রি নটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে থেকে সন্ধে পাঁচটা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর বারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিক কাল দুপুর দুটো বেজে উনপঞ্চাশ মিনিট থেকে বৈকাল চারটে বেজে বারো মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল ছটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত।
এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল ছটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়। সিংহ রাশি লিও, ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কি নতুন সৌভাগ্য নিয়ে আসতে চলেছে অথবা কি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নিই। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের ষোলোই নভেম্বরে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? সূর্য গ্রহ আজ আপনাদের চতুর্থ ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। এর পরিবর্তন আপনাদের কিন্তু গৃহ, পরিবার, স্থাবর সম্পত্তি এবং মানসিক শান্তির ওপর মনোযোগ বৃদ্ধি প্রদান করবেন। আপনার রাশি অধিপতি সূর্য এই সময় আপনাদের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং পরিবারের জীবনে আপনাদের ওপর প্রভাব বিশেষ বিস্তার প্রদান করবেন। কেমন যাবে আজকের দিনটি সিংহ রাশির জাতক জাতিকাদের? দিনটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং স্থিরতা আনয়নকারী হতে চলেছে। আপনি বাড়িতে বা ব্যক্তিগত জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন বা সিদ্ধান্ত নিতে কিন্তু পারেন। নিজের আত্মবিশ্বাস বজায় রেখে আপনারা আপনাদের কার্যগুলো সম্পন্ন করুন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের? রিয়েল এস্টেট বিজনেস, জমি বা গৃহ সম্পর্কিত ব্যবসায় আপনারা ভালো লাভবান হতে পারেন। নতুন বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন অথবা আপনাদের সিনিয়র বিজনেসের তাদের সাথে আপনারা আলোচনা করতে পারেন। দূরবর্তী স্থান থেকে ব্যবসায় আপনাদের কিন্তু বিশেষ সুযোগ আসতে চলেছে। আমদানি রপ্তানিতে আপনারা ভালোই লাভবান কিন্তু হতে পারেন। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন ষোলোই নভেম্বর সিংহ রাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে আপনি একটু অস্থিরতা অনুভব করতে পারেন, কারণ আপনার মনোযোগ আজ বাড়ি বা ব্যক্তিগত সমস্যার দিকে একটু বৃদ্ধি পেতে পারে। তবে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ভালো সম্পর্ক কিন্তু বজায় রাখ চলুন, এর ফলে আপনাদের কাজে অতটা সমস্যার সৃষ্টি হবে না। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? আর্থিক অবস্থা মোটামুটি স্থিতিশীলই থাকবে। স্থাবর সম্পত্তিতে বিনিয়োগের সুযোগ আসতে চলেছে। বাড়ির সংস্কার বা পরিবারের সদস্যদের জন্য কিছু কেনাকাটির জন্য আপনাদের কিন্তু অর্থ ব্যয় হতে পারে। ঋণের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করে চলুন।
ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের দিনটি মিশ্র ফলদায়ী। পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা অসুবিধের সৃষ্টি হতে পারে, তবে ভিত্তি মজবুত করার জন্য এটি একটি ভালো সময়। আপনারা নিয়ম মাফিক পড়াশোনা করুন এবং আপনাদের মাইলস্টোনগুলো এক একটা করে সম্পন্ন করুন পড়াশোনার দিক থেকে। এর ফলে আপনারা নিশ্চিত সফলতা অর্জন করবেন। প্রেমের সম্পর্কের জন্য ষোলোই নভেম্বর দিনটি কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের? আপনার ব্যক্তিগত সম্পর্কগুলো আজ গভীর এবং অর্থপ্রাপ্তি করতে চলেছে। বিবাহিত জীবন শান্তি এবং সহযোগিতা বজায় থাকবে। আপনার সঙ্গীর সাথে ঘরোয়া বিষয় নিয়ে আপনারা কিন্তু আলোচনা করতে পারেন, এতে আপনাদের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে। পরিবারের দিক থেকে আজকের দিনটা আপনাদের কেমন সিংহ রাশির জাতক জাতিকাদের? পারিবারিক জীবনে আবেগ এবং ঘনিষ্ঠতা আপনাদের বৃদ্ধি পাবে। মা বা মাতৃস্থানীয় কারোর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ নজর দেওয়া আপনাদের প্রয়োজন হতে পারে। বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আপনাদের যথেষ্টই বজায় থাকতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে ষোলোই নভেম্বর তারিখে সিংহ রাশির জাতক জাতিকাদের? আপনাদের স্বাস্থ্য সাধারণত বিশেষভাবে ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ একটু এড়িয়ে চলতে হবে। আপনাদের কাজের প্রতি বিশেষ মনোযোগ প্রদান করতে হবে। বিশ্রাম এবং ধ্যান আপনাদের মন কন্ট্রোল করতে সাহায্য প্রদান করবে। আপনার সকালবেলা উঠে একটু মেডিটেশন করতে পারেন, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা অথবা সোনালী। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু আপনারা পজিটিভ ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে এক অথবা চার। আজকের সিংহ রাশির জাতক জাতিকাদের ষোলোই নভেম্বরে বিশেষ প্রতিকার। প্রত্যেক দিন আপনারা সকালবেলায় স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে জল অর্পিত করুন। গায়ত্রী মন্ত্র জপ করতে পারলে তো খুবই ভালো হয়। এর ফলে আপনাদের আত্মবিশ্বাস প্রবল হবে এবং ইতিবাচক শক্তি আপনাদের প্রবল বৃদ্ধি পাবে। আপনাদের মধ্যে একটা পজিটিভ ওরা কার্য করবে। এর ফলে আপনারা সকল কাজে সফলতা নিশ্চিত প্রাপ্তি করবেন। অভাবী ব্যক্তিকে বা কোনো বয়স্ক ব্যক্তিকে আপনারা কিন্তু সাহায্য করতে পারেন। এর ফলে আপনাদের শনি গ্রহ কিন্তু বলবান হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক।
অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে একচল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে ছ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে পনেরো মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে পঁচিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় নটা বেজে বত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে সাতান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা আটটা বেজে বত্রিশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।